প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে উত্তরার যে ঘটনা, বিমান দুর্ঘটনা, সে বিষয়ে বিস্তারিত। প্রিয় দর্শক, এতদিন তো আমরা বিভিন্ন কথা বলছি, ব্যর্থতা এবং সফলতা, এবং এই ঘটনাকে কেন্দ্র করে যে উল্টো দিকে যে আন্দোলন, যে পরীক্ষার বিষয়ে শিক্ষার্থীরা পরীক্ষা দিবে না, এই ধরনের একটি আন্দোলন, এটা আসলে কামনা না, কারণ মারা তো গেছে ছোট ছোট পোলাপাইন, কিন্তু এখন এসএসসি পরীক্ষা দিতে চায় না বড় বড় পোলাপাইন, এই হচ্ছে অবস্থা। কিন্তু আসলে এখানে যে বিষয়টা সেটা আরও ক্লিয়ার করা দরকার, যে হঠাৎ করেই ভারতের যে প্রতিক্রিয়া, দ্রুত শোক প্রকাশ, তারপরে চিকিৎসা দল পাঠানো, বিশেষ করে ডাক্তার পাঠানো, এটা আসলে কেউই হয়তো টাচ করে নাই, কিন্তু বিষয়টা গুরুত্বপূর্ণ যে ভারতের হঠাৎ এইখানে ডাক্তার পাঠানোর প্রয়োজন কি, আর এত প্রতিক্রিয়া কেন? কারণ বাংলাদেশে তো প্রচুর ডাক্তার আছেই, কিন্তু তবুও কেন প্রয়োজন? এবং এই ঘটনার সাথে সাথেই প্রতিক্রিয়া, এটাও আসলে রহস্যজনক বিষয়। কারণ এই ঘটনাটাকে কেন্দ্র করে কিন্তু তাহলে অনেক প্রশ্ন তৈরি হয় যে আসলে এটা দুর্ঘটনা নাকি রাডার জ্যামিং সিস্টেম ব্যবহার করে কোনো ধরনের কোনো তৎপরতা এখানে ছিল কিনা। আপনারা জানেন যে একটি বিমান কিন্তু শুধু দুর্ঘটনার মাধ্যমেই কিন্তু ক্র্যাশ করানো যায় না, পাশাপাশি কেউ যদি বিমান ক্র্যাশ করাতে চায় যখন যুদ্ধকালীন সময়, তখন প্রতিপক্ষের বিমান ক্র্যাশ করানোর ক্ষেত্রে ইলেকট্রিক জ্যামিং সিস্টেম যেটা, অর্থাৎ বিমানের যে জ্যামিং, রাডার জ্যাম করার জন্য, বিমানের যে যন্ত্রপাতি অকেজো করার জন্য যে জ্যামিং সিস্টেম, হ্যাকিং সিস্টেম যেটাকে সহজভাবে বলতে গেলে বলা যায়, সেটা ব্যবহার করা যায়। আপনারা কিছুদিন আগে ভারত পাকিস্তান যুদ্ধে দেখছেন, ভারতের একটি বিমান পাকিস্তানের আকাশসীমায় কিভাবে রাডার জ্যামিং সিস্টেমের মাধ্যমে সেটা পাকিস্তানের ভূখণ্ডে না ভারতের ভূখণ্ডে যেখানেই হোক রাফায়েলের কয়েকটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, এবং সেটা পাকিস্তানের রাডার জ্যামিং সিস্টেম প্লাস মিসাইলের আঘাতে। মিসাইলের আঘাতে হইলে রাডার জ্যামিং সিস্টেমের মাধ্যমেও করা যায়, কারণ তখন আসলে বিমানের যে কার্যকারিতা, যন্ত্রাংশের বিভিন্ন যন্ত্রপাতির এবং কানেকটিভিটি, সেগুলি কিন্তু নষ্ট হয়ে যায়, এবং তখন কিন্তু বিমানটা একটা উড়ন্ত কফিন বলা যায়, আকাশের ভিতরে থাকা উড়ন্ত ভাঙাড়ি একটি কফিন। তো সেই হিসেবে বাংলাদেশেও এরকম কোনো কিছু করা হয়েছে কিনা এটাও কিন্তু একটা প্রশ্ন। যেহেতু বাংলাদেশ একটি ছোট দেশ এবং ভারতের কাছে অনেক রাডার এরকম শক্তিশালী আছে যে ঢাকা শহরের যে আকাশ সীমা সেটা কিন্তু তাদের আওতার ভিতরে বলা যায়। তো সেই হিসেবে এরকম কোনো ঘটনা, অথবা আবার অন্য দিক থেকে বলা যায় যে আমেরিকার একটা তৎপরতা। আবার দেখেন, কারণ যে চীনার যে বিমান, চীনা বিমান, এটার বিষয়ে বেশি কথা হইতাছে এবং এটাকে মিডিয়ায় এক ধরনের বলা হইতাছে যে চীনের বিমান ক্রাশ করছে। বলতে হবে যে কিছুদিন আগেই কিন্তু ভারত পাকিস্তান ইস্যুতে চায়নার যে বিমান J-10C সেটার কিন্তু খুব ভালো মার্কেটিং হয়েছিল এবং এখন চায়নার বিপরীতে একটা মার্কেটিং কিন্তু হইতাছে। সেই হিসেবে বলা যায় যে এখানে আমেরিকার কোনো কারসাজিও থাকতে পারে, এটাও হতে পারে। কারণ বাংলাদেশে এখন তাদের একটা তৎপরতা তো রয়েছেই, আর পাশাপাশি ভারতের প্রতিক্রিয়া এটাও রহস্যজনক এই কারণেই। এবং সেই হিসেবে বলা যায় যে কৃত্রিম দুর্ঘটনা ঘটানো যদি পরিকল্পনা থাকে তাহলে সেটাও হতে পারে, কারণ এটা করা যায় কৃত্রিমভাবেও, এভাবেই বিমান বিধ্বস্ত করা যায় ইলেকট্রিক জ্যামিং সিস্টেমের মাধ্যমে। তো এটাই আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এই বিষয়ে কোনো আলোচনা নাই। এবং আরেকটি বিষয় যে দেশের যে পরিস্থিতি, যে বিমান পুরাতন, সব কিছু পুরাতন, একটাই কথা সবার, এবং এই বিষয়ে কিছু সচেতনতা আছে কিন্তু সরকারের কোনো তৎপরতা নাই এখনো যে নতুন আধুনিকায়নের বিষয়ে, বিমান বাহিনীর আধুনিকায়নের বিষয়ে তাদের কোনো তৎপরতা তেমন নাই বলা যায়। তো আসলেই এটি আজকে আলোচনার বিষয় ছিল আমাদের, যে ভারতের এবং আমেরিকার কোনো তৎপরতা ছিল কিনা। মনে রাখতে হবে ইন্দো প্যাসিফিক যে অঞ্চল, সেখানে আমেরিকা এবং ভারতের যে স্বার্থ এক, চীন ঠেকাও, এবং মিডিয়ার প্রচারণা প্লাস এত কিছু তৎপরতা সব কিছু এটাই মনে করায়। এই আলোচনাই আজকে আমার করার উদ্দেশ্য ছিল এবং এটাই বলার উদ্দেশ্য ছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।